এমন কোন বস্তুকে লানত দেয় গালি দেয় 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 অভিশাপ যে বস্তু আসলে গালি পড়ার মতো বস্তু না একটা ইট গরম গরমের গায়ে তার গালি পড়বে না এরকম অপাত্রে যদি কেউ গালি গালাস বা অভিশাপ করে অভিশাপ করে তাহলে সেই অভিশাপ তার উপরেই ফিরে এসে পড়ে কত বড় জঘন্য কথা তার অভিশাপ ওই ব্যক্তির উপরেই ফিরে এসে পতিত হয় প্রিয় ভাইরা এজন্য গরম যত কষ্ট দেখ যত কষ্ট হোক কারেন্ট নাই কষ্ট হচ্ছে গরমে এজন্য গরমের মা বাপ তুলে বা যে কোনো ভাবে গরমকে কি করা যাবে না